Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা, এই বিষয়টির সেকেন্ড সামাটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শূন্যস্থান পূরণ করো, এক গণিত চার সমান চার। ক, একদল ড্যাশ কাঠ কাটতে চলেছে, এখানে শূন্যস্থানে বসবে কয়াকার ঠয় হস্যু রয় হস্যই উনতেস্ত একার কাঠুরিয়া। খ, শক্তিনাথ বাবুর চাকরের নাম ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে অ করফল হস্যু র অক্রূর। গ, ড্যাশ বাগানের মাথায় মাথায়, এখানে শূন্যস্থানে বসবে বয়ে চন্দ্রবিন্দু আকার তালবেশ বাঁশ। ঘ, ড্যাশকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও, এখানে শূন্যস্থানে বসবে বয়াকার পিটপালিঙ্গ ছয় আকার বাঞ্ছা। দুই, পূর্ণবাক্যে উত্তর দাও, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, কেষ্টর সঙ্গে কে খেলা করবে? উত্তর, কেষ্টর সঙ্গে রঞ্জন খেলা করবে। খ, কারা ঘর নষ্ট করবে? উত্তর, ব্যাঙগুলো ঘর নষ্ট করবে। গ, রাজার বাড়ি কোথায় আছে? উত্তর, তেপান্তরের পাড়ে রাজাদের বাড়ি আছে। ঘ, অশ্বত্থ গাছে কি ডাকছে? উত্তর, অশ্বত্থ গাছে পেঁচা ডাকছে। ইঙ, শক্তিনাথ বাবুর নৌকার নাম কি? উত্তর, শক্তিনাথ বাবুর নৌকার নাম রক্তজবা। তিন, বাক্য রচনা করো, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, খঞ্জনি। খঞ্জনি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, আমি মেলার থেকে খঞ্জনি কিনেছি। খ, ভোর। ভোর দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত। গ, লণ্ঠন। লণ্ঠন দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, এবারে লণ্ঠনটা নিভিয়ে দাও। ঘ, জোনাকি। জোনাকি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, রাত্রিবেলায় জোনাকির আলো দেখা যায়। ইঙ, নদী। নদী দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, নদীতে নৌকা ভাসে। চার, আকাশ পাড়ে পুবের কোণে কবিতাটির প্রথম ছয় লাইন মুখস্থ লেখো, প্রশ্নের মান ছয়। তো আকাশ পাড়ে পুবের কোণে কবিতাটি তোমাদেরকে প্রথম ছয় লাইন লিখতে হবে। তো তোমরা প্রথমে লিখবে আকাশ পাড়ে পুবের কোণে, তার নিচে লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর, তার নিচে লিখবে আকাশ পাড়ে পুবের কোণে কখন যেন অন্য মনে, ফাঁক ধরে ওই মেঘে মুখের চাদর সরিয়ে ফেলে, বন্ধ চোখের পাতা মেলে আঁকা ওঠে জেগে। পাঁচ, নয়ের ঘরের নামতা লেখো, প্রশ্নের মান পাঁচ। তোমরা নয়ের ঘরের নামতাটা লিখবে, নয় একে নয়, নয় দুয়ে আঠারো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাতে তেষট্টি, নয় আটে বাহাত্তর, নয় নয় একাশি এবং নয় দশে নব্বই।
Six, change the gender, one into five equal to five, অর্থাৎ তোমাদেরকে এখানে জেন্ডারগুলো চেঞ্জ করতে হবে, লিঙ্গ পরিবর্তন করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা বি ও ওয়াই বয় অর্থাৎ ছেলে, এটার জেন্ডার চেঞ্জ করলে পাওয়া যাবে G I R L girl অর্থাৎ বালিকা। বিয়েটা দেখো K I N G king অর্থাৎ রাজা, এটার জেন্ডার চেঞ্জ করলে পাওয়া যাবে Q U double N queen অর্থাৎ রানী। C M E N men অর্থাৎ পুরুষ, এটার জেন্ডার চেঞ্জ করলে পাওয়া যাবে W O M E N women অর্থাৎ মহিলা। D T I G E R tiger অর্থাৎ বাঘ, এটার জেন্ডার চেঞ্জ করলে পাওয়া যাবে T I G R E double S tigress অর্থাৎ বাঘিনী। E B R O T H E R brother অর্থাৎ ভাই, এটা জেন্ডার চেঞ্জ করলে পাওয়া যাবে S I S T E R sister অর্থাৎ বোন।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।